এটা কি বানাচ্ছ তোমরা?
পলিথিন পলিথিন দিয়ে আর কাগজ দিয়ে বল বানাচ্ছি, গায়ে মারামারি বল,
এ কি খেলা বলে?
গায়ে মারামারি বল বলে।
গায়ে মারামারি। দেখি কি বল, একটু দেখি তো কি বল। এই
হ্যাঁ
আচ্ছা, তা খেলো, একটু খেলো দেখি তোমরা।
বাইন্দি।
বানাই বানবা তাই বান্ধ
হ্যাঁ প্যান কেটে দেবো বিলাড্ডি।
যে তোমাদের একটু সবার দেখায় নাকি? তুমি খেলবো না? সামনে যাও, ওরা একটু নাও খেলতে।
ও খেলবে খেলবে না।
হ্যাঁ, তোমার নাম কি?
এ জুয়েল বান এই সাথে বান। আশিক, সুয়ান, মুস্তাকিম, তানজিদ, জুয়েল, সাকিব, জুয়েল, আরাফাত, আসিফ, আসিফ, হুম, সাব্বির,
তোমার নাম? তোমার নাম? তোমার নাম কি? তোমার নাম? সাকিব। তোমার নাম কি? তোমার নাম? আরাফাত। তোমার নাম কি? হ্যাঁ, হাসিব। তোমার নাম কি? তবে তোমার নাম বলো।
মাহফুজ।
মাহফুজ। তো না, খেলা শুরু করো নাকি?
হ্যাঁ মান্দাসন।
দেখো দেখো।
হ্যাঁ,
এ ওপরে তোল।
মারো মারো মারো। ও উপরে না, বাহ সুন্দর খেলা। গায়ে মারামারি, গায়ে লাগবে এটা, এই বলগুলো। ও তাই তো ব্যথা পাবে না? ও বাহ, আপনারা হয়তো নিশ্চয়ই খেলেছেন কিনা জানি না, কারণ এই যে প্রাইমারি স্কুল তো যারা ছোট আছে, ছোট বাচ্চারা সিক্স ফোর ফোর ফাইভ বা টু ওয়ান টুতে পড়ে যারা, ওয়ান টুতে বলা যাবে না, ফোর ফাইভ এরা থ্রি, এরা যারা আসলে নিশ্চয় আপনারা এরকম শৈশব আপনাদের এরকম কেটেছে কিনা জানি না। তো যদি কারো শৈশব এমন কাটে একটু বলবেন, কমেন্টসে জানাবেন। তো দেখছেন এসব বাচ্চারা খেলা করছে, বিভিন্ন ধরনের মানুষ বলে গায়ে মারামারি বল, গায়ে লাগবে, সুন্দর খেলা। এই যে গায়ে মারামারি, কারো গায়ে লাগে না তো, এই যে গায়ে লাগছে। ও ব্যথা পাবে তো বাচ্চারা, ব্যথা পাবে কিন্তু। বাহ কি খেলা এটা। ও এই যে গায়ে লাগছে, এটা কি খেলা জানি না, কিন্তু দেখেন বাচ্চারা খেলছে খুব, ওরা খুব আনন্দ পাচ্ছে ওই খেলাটা খেলে। এখন টিফিন সময় হয়েছে, তো টিফিন সময় ওরা খেলছে। এই যে বল ছুটে চলে আসে, কিন্তু বল না, কাগজ দিয়ে, কিন্তু লাগলে বেশি একটা ব্যথা পাবে না আসলে বাচ্চারা, তো সেইভাবে খেলছে দেখেন। তো এমন খেলা আপনাদের শৈশব কেটেছে কিনা আর সবাই একটু লাইক এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন, যে কমেন্টস করে জানাবেন এরকম খেলা খেলছেন কিনা কেউ কখনো। কিন্তু এখন বাচ্চারা কিন্তু অনেক অনেক খেলাধুলা হয়েছে দেখেন। ও কি সুন্দর খেলছে সবাই।
ও ওই যে গায়ে লাগাই দিছে। ও সে লাগাইছে, বাহ, ও সুন্দর, সবার গায়ে কিন্তু লাগছে দেখেন। এবার কাড়াকাড়ি শেষ খেলা, বল মনে হয় খুলে গেছে রশি। এই যে অবস্থা দেখেন বাচ্চাদের খেলাধুলা করছে। এই তুমি খেলছো?
হ্যাঁ।
হ্যাঁ খেলো, ঠিক আছে। যারা এমন খেলা শৈশবে আপনাদের খেলেছেন কিনা কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের শৈশবে এমন কেটেছে কিনা। তো সবাই ভালো থাকুন।